প্রিয় দর্শক, জেলা কমান্ডেন্ট বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নোয়াখালী এর কার্যালয় হতে আপনাদের জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে কোটা বিরোধী আন্দোলনের সময় বাংলাদেশ পুলিশ বাহিনীর বেশিরভাগ থানায় অগ্নিসংযোগ হয়, ভাঙচুর হয়, এমনকি অস্ত্র লুটপাটের ঘটনাও পাওয়া যায়। এরই ধারাবাহিকতায় নোয়াখালী জেলার চাটখিল এবং সোনাইমুড়ি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ব্যাটালিয়নের সদস্য এবং সাধারণ আনসারের সদস্য মিলে সেই লুট হওয়া অস্ত্র উদ্ধার করা হয়। সেই লুট হওয়া অস্ত্র উদ্ধার করে আজ বারো আট দু হাজার চব্বিশ বাংলাদেশ সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। এতে উপস্থিত ছিলেন আঠারো আনসার ব্যাটালিয়নের পরিচালক জনাব রুকসানা বেগম, অতিরিক্ত দায়িত্ব জেলা কমান্ড্যান্ট আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী নোয়াখালী এবং নোয়াখালী আনসার ও ভিডিপির কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
শেষ করে নেবে সবাই, সমস্যা নেই, শেষ করে শেষ করে।
সবাই কিন্তু ভেতরে যাওয়া যাবে না।
এই অস্ত্র লুট হওয়া অস্ত্র উদ্ধারের অভিযান অব্যাহত থাকবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
পোস্ট করা আছে আমাদের। এখন আমরা চাটখিল এবং।